আসসালামু আলাইকুম। দুই মেয়ের আবদারে কচু শাক কিনে নিয়ে আসলাম। তবে এই কচু শাকগুলো খেতে কিন্তু অনেকটাই মজা ছিল। দোকানে বসেছিলাম, ঠিক ওই মুহূর্তে বিক্রি করতেছিল। আমার দুই মেয়ে বলতেছিল, আম্মু অনেক দিন থেকে কচু শাক খাই না, এই কচু শাকগুলো কিনো। তবে কচু শাকগুলো কাটতে গিয়ে হাতে একটু চুলকাইছিল, তাই ওই ঝুড়িটা দিয়ে আমি ধুয়ে তুলছি। একটু পানিতে লবণ দিয়ে আমি কচু শাকগুলো ভালোভাবে ভাপিয়ে নেব, যেন চুলকানো ভাবটা চলে যায় এবং এতে প্রচুর অ্যালার্জি থাকে, আর অ্যালার্জি ভাবটা যেন চলে যায়। আর এই কচুগুলো এতটাই ভালো ছিল যে বিক্রি করতেছিল ওই আঙ্কেলটা বলতেছিল যে আসলে এই কচুগুলো নাকি টাঙ্গাইল পাহাড় থেকে কেটে নিয়ে আসছে। তো কচুগুলো ভাপাইতে গিয়েই আমি বুঝতে পারছি যে আসলে উনি সত্য কথাই বলছে, কেননা কচুগুলো একেবারে নরম তুলতুলে ছিল। অল্প কিছুক্ষণ সময় ভাপিয়ে নেওয়ার পরে কচুগুলো একেবারে গলে গিয়েছিল। তো এদিকে আমি বেশি করে রসুন থেতো করে নিয়েছি, কাঁচামরিচ এবং পেঁয়াজ। তো প্রথমে আমি রসুনগুলো ফোড়ন দিয়ে দিব, তারপরে দিয়ে দিব কাঁচামরিচ। আর এই কাঁচামরিচ এতটাই দিয়েছি, তারপরও কচু শাকটা ঝাল হয়নি। আসলে কচু শাকে ঝাল না হলে খেতে বেশি একটা ভালো লাগে না। দিয়ে দিলাম আবারও পেঁয়াজ এবং সামান্য হলুদ দিয়ে কালারের জন্য নেড়ে চেড়ে ভেজে কচু শাকগুলো দিয়ে দিব। আর এই কচু শাক রান্নার একটা টেকনিক হচ্ছে অনবরত নেড়ে চেড়ে যেতেই হবে, না হলে কচু শাকে পানি থাকবে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। সামান্য লবণ দিয়ে দিলাম। ভাপানোর সময় লবণ দিয়েছিলাম, কিন্তু আমি যেহেতু পানি ঝরিয়ে নিয়েছি লবণটা একেবারেই কম হয়েছিল, তাই আমি আবারও লবণ দিয়ে একবারে নেড়ে চেড়ে খুব অনবরত নেড়ে চেড়ে কচু শাকটা একেবারে গলে নিয়েছি এবং ফাইনালি আমার কচু শাক রান্না হয়ে গেছে। আমি এই কচু শাক খেতে আমি নিজেও অনেক পছন্দ করি, কিন্তু অ্যালার্জির জন্য তেমন একটা খাওয়া হয় না। শুধু কচু শাক দিয়ে কিভাবে খাবো, তাই এখানে আমি দুই প্রকারের মাছ নিয়েছি, রুই মাছ এবং সাথে ছিল তেলাপিয়া মাছ বাচ্চাদের জন্য। এই মাছগুলো ভেজে নিব। আর আমার মাছ হাতে মাখাতে একদম ভালো লাগে না, আমি ছোট একটা বালতিতে মাছগুলো নেই এবং এই এভাবে নেড়ে চেড়ে আমি মাছগুলো মাখিয়ে নেই। আমি সব সময় এইভাবেই মাখাতে থাকি, কেননা আমার হাত দিয়ে মাখাইতে ভালো লাগে না, কিন্তু বালতি দিয়ে এভাবে নেড়ে চেড়ে ঘেটে ঘুটে মাছ মাখাইতে ভালো লাগে এবং মশলাটাও খুব সুন্দরভাবে লেগে যায়। অন্যদিকে আমার মাছ ভাজিও হয়ে গেছে, এখন আমার খাওয়ার পালা। আমার তো আর তর সইতেছে না। কচু শাক সবচাইতে আমার পছন্দের জিনিস। সামান্য লেবু চিপে নিয়ে এবং আমি একটা মাছের মাথা নিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। কচু শাক আমার বরাবরই অনেক পছন্দ, কিন্তু অ্যালার্জির জন্য ঠিক তেমন একটা খাওয়া হয় না। আর মাছ ভাজা দিয়ে কচু শাক খেতে কিন্তু দারুণ ভালো লাগতেছিল। তো অনেক দিন পরে খেলাম, অনেক ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।